গো ব্যাক কেন? রাস্তা কার? রাস্তা কার?
আমরা রাজনীতি চাই না, রাজনীতি আমরা চাই না। হ্যাঁ, go back, go back.
S S C ভবনের সামনে চাকরিহারাদের বিক্ষোভ চলছে। সেই বিক্ষোভের মধ্যে ঢুকে পড়লেন এই হলুদ গেঞ্জি পরা জনৈক ব্যক্তি। ইনি মীনাক্ষী মুখার্জিকে লক্ষ্য করে গো ব্যাক স্লোগান দিচ্ছিলেন। বিক্ষোভরত চাকরিহারাদের মাঝে তিনিও নাকি একজন চাকরিহারা, তিনিও নাকি প্রতিবাদে সামিল হয়েছেন। কিন্তু তিনি কেন মীনাক্ষী মুখার্জিকে দেখে গো ব্যাক স্লোগান দিলেন? প্রশ্ন এখানেই। যোগ্যদের মাঝে অযোগ্য নয় তো তিনি? এ প্রশ্নও কিন্তু উঠছে। যোগ্য চাকরিহারারা কিন্তু বলছেন যে মীনাক্ষী মুখার্জি এসেছে বলে তাদের কোনো আপত্তি নেই, তারা কিন্তু তাকে স্বাগত জানিয়েছেন। তাহলে এই ব্যক্তি, এই হলুদ গেঞ্জি পরা ব্যক্তি কেন আপত্তি করছেন? এই রকম ঘটনা দেখে অনেকেই প্রশ্ন করছেন, এ নতুন কোনো চাল নয় তো শাসক দলের? পুরো ভিডিওটি দেখুন এবং হাজারো প্রশ্ন কিন্তু আসছে। বিক্ষোভরত চাকরিহারাদের মাঝে গিয়ে মীনাক্ষী মুখার্জি কি বললেন শুনুন।
হ্যাঁ ঠিক আছে, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না, আমরা রাজনীতি চাই না। আমরা আচ্ছা ঠিক আছে, ওয়াই চ্যানেলে আমরা দেখেছিলাম, ওয়াই চ্যানেলে দেখেছিলাম আমরা, আমরা মানবো না, মানবো না আমরা। হ্যাঁ
বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি ভট্টাচার্য
হ্যাঁ, যদুপুর, চাঁচল, চাঁচল, যদুপুর, চাঁচল। আমরা ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, হ্যাঁ ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন, ব্যানার ছাড়া আসুন আপনারা, ব্যানার ছাড়া সকল শুভ শুভ, ব্যানার ছাড়া সকল ব্যানার নিয়ে আমরা কাউকে রাজনীতি করবো না। আমরা অরাজনৈতিক দল। আমরা মীনাক্ষী ম্যাডামকে দেখেছি ওয়াই চ্যানেল না, আমরা আমরা ওয়াই চ্যানেলে দেখেছিলাম, মীনাক্ষী ম্যাডামকে প্রশ্ন করেছিলাম, কোনো উত্তর না তিনি বেরিয়ে গেছেন, কোনো উত্তর দিতে পারেননি তিনি।
মধ্যেও আমরা আমরা হয়ে গেছে। আপনাদের মধ্যেও ভাগ হয়ে গেছে। বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে নিয়ে কি বলছিলেন?
ধিক্কার জানাই তাকে।
কাল থেকে তারা তাদের যোগ্য দাবিতে কাল থেকে তারা তাদের যোগ্য দাবিতে এখানে আছে। আমরা এই গোটা প্রসিডিওরে দেখেছি গোটা রাজ্যের বেকার ছেলেমেয়েরা দুর্নীতির বিরুদ্ধে দিনের পর দিন রাস্তায় বসে থাকতে বাধ্য হয়েছে। দিদিমণিরা নিজেদের মাথার চুল ত্যাগ করতে বাধ্য হয়েছে। বাচ্চা ছেলেকে নিয়ে বাঁকুড়ার চাকরি প্রার্থী রাস্তায় বসেছিল, অন্তঃসত্ত্বা চাকরি প্রার্থী নিজের বাচ্চাকে হারিয়েছে। অনেকে এই আশাই ছেড়ে দিয়েছে যে আমরা চাকরি পাবো। আসলে গোটা পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থাটাকে শেষ করার একটা পরিস্থিতি নিয়েছে। তাই বাইশ লক্ষ ওএমআর সিটি প্রকাশ করতে হবে এবং যারা যোগ্য তাদেরকে চাকরিতে বহাল করতে হবে। এইটাই আমাদের মূল দাবি। সরকারি শিক্ষা ব্যবস্থাকে ভাঙা চলবে না।
মীনাক্ষীদি, আপনাকে দেখে ওরা প্রশ্ন করছেন, গো ব্যাক দিচ্ছেন, কি বলবেন?
রাজ্যের সর কমিশন দুর্নীতি করেছে, দুর্নীতি করেছে কমিশন। সরকারি স্কুল ব্যবস্থাকে আসলে ধ্বংস করে দেওয়ার একটা প্ল্যানিং, আর সেই প্ল্যানিং এ যে যেমন ভাবে তার সাথে যুক্ত থাকতে চাইবে বা যুক্ত থাকবে, তার বিরোধিতায় বামপন্থী ছাত্র যুব শিক্ষক সংগঠনরা এবং বামপন্থীরা থাকবে। মইদুলকে হারিয়েছি, চাকরি চাইতে গিয়ে পুলিশ পিটিয়ে খুন করেছে। আমাদের অসংখ্য ছাত্র যুবরা তারা জেল খেটেছে, এলাকায় মার খেয়েছে। আর তার থেকেও বড় কথা হলো, পশ্চিমবঙ্গের শিক্ষা ব্যবস্থা রাঙিনা থেকে অনেক ছাত্র যুবরা তারা নিজেদের নাম কাটিয়ে নিচ্ছে, স্কুলগুলো চলছে না। আমরা এখানে যারা বসে আছেন, যারা এখানে বসে নেই, তাদের সবার জন্য আমরা বলছি যে কমিশনকে দ্রুত ওএমআর শিট প্রকাশ করে দিতে হবে।